বড়ি, উচ্ছে আর বেগুনটা আমি আগের থেকে ভেজে রেখেছি। এবার তেল দিয়েছি, একটু তেল দেবো এবং রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়ন দিয়ে বাকি যে সবজি, কাঁচকলা, আলু, পেঁপে, গাজর কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি যে সবজিগুলো কাটা রয়েছে সেগুলো দেব। তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়েছি। হালকা ভাজবো, বেশি ভাজবো না। হলুদ আর একটু মিষ্টি দিয়েছি। আমি আমার মতোই করছি, কিন্তু অন্য কারোর শুক্তোর সঙ্গে কিন্তু আমার তুলনা করবেন না, কারণ আমি আমার মতো, আমাদের বাড়ির লোক কেমন পছন্দ করে খেতে, আমি সেরকমই রান্না করব। করব আদা বাটা দিলাম, দিয়ে আজকে ভাজা ভাজা করবো একটু, আদার গন্ধটা যাবে। আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি সর্ষে বেটে সর্ষে বেটে সর্ষে ভেজানো জলটা আমি দেখাচ্ছি। এই বাটির মধ্যে ভিজিয়ে এই ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়েছি, তাতে সর্ষে দেখুন, সর্ষের যে খোসাগুলো যায় না, অম্বলও কম করে সর্ষে খেলে। আমি আর একটু জল দিয়ে দেবো, একটু পোস্ত বাটা দেবো। জল দিচ্ছি একটু, সেদ্ধ হবে। আপনারা ঝাল চাইলে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমিও দেবো, কারণ আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি। শুক্তো সাধারণত ঝাল দেয় না, তা আমরা দেওয়া পছন্দ করি। একটু পোস্ত দিয়ে দিলাম, আর একটু দুধ দিয়ে দেবো, এইটুকু দুধ দিয়ে দেবো টেস্টের জন্য। ব্যাস, এবার আমি ঢাকা দিয়ে দেবো। লাস্ট ফিনিশিংয়ে সেদ্ধ হয়ে গেলে বেগুন, বড়ি, উচ্ছে ভাজাটা দেবো, যাতে তেতোটা একটু কম হবে। আর একটু ঢাকা দিয়ে দেবো, মাটা ঢাকা দাও। এবং ভাজা গুঁড়ো যেটা করে রেখেছি সেটা দেবো। সেদ্ধ হয়ে গেছে সবজি। এই মতো অবস্থায় আমি বড়ি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজাটা দিয়ে দেবো। আর একটু ঝোল ঝোল রেখেছি, দেখুন এমনি ঝোলই রাখতে হবে, নাহলে কিন্তু জলটা পরে টেনে নেবে। যখনই ভাজা গুঁড়োটা দেবো জলটা টেনে নেবে।
একটু ফুটুক। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার ভাজা গুঁড়োটা দিয়ে দেবো। একটু ঘি দাও মা। দেখুন কালারটা কি সুন্দর এসছে। আর একটুখানি ঘি দেবো, একটুখানি, ব্যাস, ফ্লেভারটা ভালো। ব্যাস, আমার শুক্তো রেডি। এর মধ্যে ডাটা ফাটা দেওয়া যায়, কিন্তু এখন পাওয়া যায়নি বলে দিতে পারিনি। আপনাদের রান্নাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন Shaili cooking and lifestyle and reel চ্যানেলটিকে। নমস্কার।